গাছ থেকে পেরে পেরে কলা নিয়ে আসছি। এই কলাগুলো এখন এলাকার মানুষদের দান করা হবে, খেয়ে দিয়ে সবাই দোয়া করবে। বাজারে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যেত, ধরেন হালি 60 টাকা তো মিনিমাম হইতো, কিন্তু আমরা বিক্রি টিক্রি করি না, আমরা মানুষকে দিতেই পছন্দ করি, তাই শেয়ার করলাম। কেমন হলো জানাবেন সবাই। এখানে হচ্ছে টোটাল একটা দুইটা তিনটা, এখানে টোটাল হচ্ছে তিনটা ছড়া। তিন ছড়ায় প্রায় কলা হতে পারে 150 থেকে 100-150 কলা হবে,
ঠিকই কইছে।
1 থেকে 150 কলা হবে। এক একটা পরিবারে ধরেন 4টা করে যদি গিফট করা যায়, ভালোই খেতে পারবে একবেলা। কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। Bye bye.